ইংলিশ টেন্সের নাম শুনলেই কি একটু ভয় ভয় করে? মনে হয় এ তো এক বিশাল গোলকধাঁধা? একদম চিন্তা করবেন না, আসলে কিন্তু ব্যাপারটা খুবই সহজ। চলুন, আজ আমরা এই টেন্সের সব জট খুলে ফেলি একদম সহজ ভাষায়। যে কোনো কাজ বা ঘটনা নিয়ে কথা বলতে গেলেই তো এই প্রশ্নটা আসছে, তাই না? কোনো একটা কাজ কি আগে হয়ে গেছে, এখন হচ্ছে, নাকি পরে হবে? ইংরেজিতে এই সহজ প্রশ্নের উত্তর দেওয়ার চাবিকাঠিটাই হল Tense.
তো আমাদের আজকের জার্নিটা কেমন হবে? প্রথমে আমরা সময়ের একটা ম্যাপ দেখব। তারপর সেই ম্যাপ ধরে বর্তমান, অতীত আর ভবিষ্যতের অলিগলিতে ঘুরব। আর সব শেষে সব কিছুকে এক জায়গায় এনে একটা দারুণ Tense grid তৈরি করব।
ইংলিশ Tense মনে রাখার জন্য একটা দারুণ সিস্টেম আছে। আচ্ছা ভাবুন তো, সময়কে আমরা তিনটা ভাগে ভাগ করলাম, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, মানে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। আর প্রত্যেকটা সময়ের জন্য রাখলাম চারটে করে আলাদা ধরন। ব্যাস, এই তিন গুণ চার অর্থাৎ থ্রি ইন্টু ফোর সিস্টেমটাই হলো আমাদের Tense শেখার মূল সূত্র। হ্যাঁ, এই সহজ সিস্টেমটা দিয়েই ইংরেজির প্রধান বারোটা টেন্সকে এক ছাতার নিচে নিয়ে আসা যায়। এভাবে ভাবলে পুরো ব্যাপারটা আর অত জটিল মনে হয় না, তাই না?
চলুন তাহলে আমাদের সময়ের মানচিত্রের প্রথম স্টপে যাওয়া যাক। আর সেটা হলো বর্তমানকাল বা প্রেজেন্ট Tense। মানে এখন কি ঘটছে বা কোন জিনিসগুলো সব সময়ের জন্যই সত্যি, সেগুলো নিয়ে কথা বলা যাক।
এটা হলো প্রেজেন্ট টেন্সের সবচেয়ে সহজ আর পরিচিত রূপ। আমাদের প্রতিদিনের অভ্যাস, যেমন আমরা রোজ সকালে চা খাই, বা চিরন্তন সত্য, যেমন পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, এই সাধারণ কথাগুলো বলতেই এই Tense ব্যবহার হয়।
যেমন ধরুন এই বাক্যটা, He eats rice, মানে সে ভাত খায়। এটা তার একটা সাধারণ অভ্যাস বোঝাচ্ছে। সে কখন খাচ্ছে বা খাওয়া শেষ হলো কিনা, সেসব বিস্তারিত তথ্যের কিন্তু এখানে দরকার নেই।
আচ্ছা, এই যে আমি এখন কথা বলছি আর এই কথাগুলো শোনাও হচ্ছে, মানে ঠিক এই মুহূর্তে যে কাজটা চলছে সেটা বোঝানোর জন্য আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. এর আসল ফোকাসটাই হলো এখন কি চলছে তার ওপর।
যেমন I am playing cricket. বাক্যটা শুনলেই চোখের সামনে একটা ছবি ভেসে ওঠে, তাই না? যে খেলার কাজটা ঠিক এই মুহূর্তে চলছে, এখনও শেষ হয়নি, খেলাটা চলছে। এই টেন্সটা নিয়ে প্রায়ই একটা কনফিউশন তৈরি হয়। এর আসল কাজটা কি বলুন তো? এর কাজ হল অতীত আর বর্তমানের মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করা। মানে কাজটা হয়তো একটু আগেই শেষ হয়েছে, কিন্তু তার ফল বা প্রভাবটা এখনও রয়ে গেছে।
এই উদাহরণটা দেখুন, সে ভাত খেয়েছে, তার মানে তার ভাত খাওয়ার কাজটা শেষ। কিন্তু এর ফল কি? ফল হল তার পেট এখন ভরা, সে আর ক্ষুধার্ত নয়। এই যে বর্তমানের সাথে একটা সংযোগ, এটাই হল প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মজা। যদি এমন হয় যে একটা কাজ বেশ কিছুক্ষণ আগে শুরু হয়ে এখনও চলছেই, আর আমরা বিশেষ করে বলতে চাই যে কতক্ষণ ধরে কাজটা চলছে, তখন ব্যবহার হয় এই টেন্স। এখানে সময় বা ডিউরেশনটাই হলো আসল হিরো। এই বাক্যটা একদম পরিষ্কার করে দিচ্ছে যে এখানে বাস করার কাজটা এক মাস আগে শুরু হয়েছে এবং এখনও চলছে। এই যে এক মাস ধরে, এই সময়কালটা বোঝানোই এই টেন্সের প্রধান কাজ। বেশ, বর্তমান তো হলো, এবার একটু টাইম ট্রাভেল করে পেছনে যাওয়া যাক, কি বলেন? আমাদের মানচিত্রের দ্বিতীয় অংশ হল অতীত, মানে পাস্ট টেন্স। এখানে আমরা সেই সব কাজ নিয়ে কথা বলবো যেগুলো পুরোপুরি শেষ হয়ে গেছে। এটাকে বলা যেতে পারে অতীতের গল্প বলার টেন্স। যখন কোনো একটা কাজ অতীতে কোনো এক সময় ঘটেছিল এবং সেখানেই শেষ হয়ে গিয়েছিল, তখন আমরা এই টেন্স ব্যবহার করি। খুবই সহজ একটা উদাহরণ, মাছ ধরার কাজটা অতীতে হয়েছিল এবং ওখানেই শেষ। এর সাথে বর্তমানের কোনো সরাসরি যোগাযোগ নেই, জাস্ট একটা ঘটে যাওয়া ঘটনা। এই দুটো টেন্স নিয়েই কিন্তু সবচেয়ে বেশি গণ্ডগোল হয়। চলুন ব্যাপারটা পরিষ্কার করে নিই। পাস্ট ইনডেফিনিট মানে একটা কাজ অতীতেই শেষ, গল্প শেষ। আর প্রেজেন্ট পারফেক্ট মানে কাজটা অতীতে শেষ হলেও তার একটা প্রভাব বা ফল এখনও আছে। এই পার্থক্যটা বুঝলেই অনেক সমস্যা মিটে যায়।
ধরুন, অতীতে একটা কাজ বেশ আরামসে চলছিল আর ঠিক তখনই অন্য একটা ঘটনা ঘটল। এই যে পটভূমিতে চলছিল অবস্থাটা, এটাই বোঝায় পাস্ট কন্টিনিউয়াস টেন্স। কোনো ঘটনার ব্যাকগ্রাউন্ড তৈরি করতে এটা খুব কাজে দেয়।
এই বাক্যটা থেকে বোঝা যাচ্ছে যে অতীতে কোনো এক সময় বই পড়ার কাজটা চলছিল, হয়তো ঠিক তখনই ফোনটা বেজে উঠেছিল বা কেউ দরজায় নক করেছিল। এটাও অতীতের দুটো ঘটনা নিয়ে কথা বলে। তবে এখানে জোর দেয়া হয় যে অতীতের দ্বিতীয় ঘটনাটা ঘটার আগে প্রথম কাজটা কতক্ষণ ধরে চলছিল। এখানেও ডিউরেশন বা সময়কালটা খুব জরুরি একটা বিষয়। এখানে দেখুন, দুটো অতীতের কাজ আছে। একটা হলো চিঠি লেখা, আরেকটা হলো তার আসা। তার আসার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত চিঠি লেখার কাজটা বেশ কিছুক্ষণ ধরে চলছিল। এই ক্রমটা বোঝানোর জন্যই এই টেন্স ব্যবহার করা হয়। আচ্ছা, অতীত তো হলো, এবার ভবিষ্যতের দিকে তাকানো যাক। আমাদের মানচিত্রের শেষ স্টপ হল ফিউচার টেন্স। এই টেন্সগুলো আমাদের সেই সব ঘটনা সম্পর্কে বলতে সাহায্য করে যা এখনও ঘটেনি, কিন্তু ঘটবে বলে আমরা আশা করি।
ভবিষ্যৎ নিয়ে কথা বলারও কিন্তু চারটে আলাদা ধরন আছে। যেমন future indefinite, I shall buy a pen. এটা ভবিষ্যতের একটা সাধারণ প্ল্যান। এরপর future continuous, they will be working all day. এটা বোঝাচ্ছে যে ভবিষ্যতে একটা কাজ লম্বা সময় ধরে চলতে থাকবে। আরেকটু অ্যাডভান্সড হল ফিউচার পারফেক্ট, যেমন he will have reached home before the sun rises. এর মানে হল ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময়ের আগেই কোনো কাজ শেষ হয়ে যাবে। আর সবশেষে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, যেমন we shall have been reading before you come. অর্থাৎ ভবিষ্যতের কোনো একটা সময়ের আগে থেকে একটা কাজ শুরু হয়ে চলতে থাকবে। এতক্ষণ তো আমরা আলাদা আলাদা করে সব দেখলাম। এবার চলুন পুরো ছবিটা একবারে দেখি। এটাই হলো আমাদের সময়ের সম্পূর্ণ মানচিত্র, আমাদের টেন্স গ্রিড। আর এই হলো সেই ম্যাজিক গ্রিড। এটাকে বলতে পারেন টেন্সের একটা গুগল ম্যাপ। এখানে এক নজরে বারোটা টেন্সকেই দেখা যাচ্ছে। যখনই কোনো সন্দেহ হবে, এই মানচিত্রটা একবার দেখে নিলে সব নিয়ম মনে পড়ে যাবে। থিওরি তো অনেক হলো, এবার আসল কাজটা শুরু করতে হবে, তাই না? আজকের পর থেকে কথা বলার সময় বা কিছু লেখার সময় একটু খেয়াল করলেই বোঝা যাবে আমরা কোন টেন্স ব্যবহার করছি। আর এই চর্চাটা করতে পারলেই টেন্সের ওপর আসল দক্ষতা তৈরি হয়ে যাবে।